আমার সুধী ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো মধু সংগ্রহ। সাহসী এই ছোট্ট ভাইটা কিভাবে নিম গাছে উঠছে দেখুন। ওই যে দূরে মৌচাক, প্রচুর বড় একটা চাক, সেখানে প্রচুর মধু পাওয়া যাবে।
একটি প্রচলিত কথা আছে, অমাবস্যায় আর পূর্ণিমায় নাকি মৌচাক থেকে মধু খেয়ে ফেলে মৌমাছিরা, কিন্তু এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাও নেই। কিন্তু যেমন সুন্দরবন এরিয়ায় প্রতিদিনই সাধারণত তারা মধু কাটতে যায়, যারা মধু সংগ্রহ করেন, মধু আহরণ করেন যারা।
ভাইটা দেখুন নিম পাতা আর খড়কুটো দিয়ে একটা বাঁশের ডগলায় বেঁধে একটা লাঠির ডগায় কিভাবে আগুন জ্বেলে
প্রচণ্ড গভীর ধোঁয়া তৈরি করে মৌমাছিগুলোকে প্রথমে তাড়িয়ে দিচ্ছে। এটা কিন্তু প্রচণ্ড নিজের সাহসিকতার উপর করছে কিন্তু কাজটা।
কিন্তু এক্ষেত্রে ওদের বিষ হুল ফুঁড়ে দেওয়ার কিন্তু একটা আতঙ্ক বা ভয় থাকেই। কিন্তু ওই ছোট্ট ভাইটা গায়ে কি যেন একটা তেল মাখলো। ও জানে যে কোন তেল মাখলে গায়ে মৌমাছি আর গায়ে কামড়াবে না। তো ধোঁয়া কিন্তু দিয়ে যাচ্ছে। আর ওই সাদা সাদা দেখুন মৌচাক থেকে মৌমাছি সরে যাওয়ার পর
চাকটা সাদা রঙের দেখা যাচ্ছে, আর যেখানে মধুটা থাকে সেখানে কিন্তু হলুদ বর্ণের হয়। ধোঁয়াপূর্ণ লাঠি দিয়ে সমস্ত মৌমাছিকে তাড়িয়ে দিচ্ছে। তাড়িয়ে দেওয়ার পর সমস্ত মৌমাছি সরে গেছে। এখন কিন্তু ও কিন্তু খুঁজছে। এবার মৌচাকটার মধুটা, যে মোম জাতীয় জিনিস যেখানে মধুটা আটকে থাকে বা থাকে, অ্যাবজর্ব হয়ে থাকে, সে পড়ছে জলে। দেখুন, এই দেখুন টবাং টবাং করে কিন্তু ওই মৌমাছি মৌচাকের যে মোম জাতীয় জিনিস সেটা কিন্তু পড়ছে। ওখানে কিন্তু মধুগুলো আছে। ও যেহেতু জল তাই কিন্তু নষ্ট হবে না, মাটি হলে ছেবড়িয়ে শুষে নিত, কিন্তু ও ওখান থেকে বালতি করে ভরে ও ভাইটা তাড়াতাড়ি নামলো। চারিদিকে ওকে কিন্তু আষ্টে পিষ্টে ডান্স মৌমাছি, মৌমাছি চার রকমের আছে, তো এটা ডান্স মৌমাছি, ওকে কিন্তু তাড়াচ্ছে। ও কিন্তু দৌড়ে দৌড়ে চলে গেল ওই বাগানটা দিয়ে। দেখুন কতটা আতঙ্ক, কতটা সাহস নিয়ে কাজটা করলো। ওকে কিন্তু ফুঁড়েছে মনে হয়, মৌচাকে হুল দিয়ে ওকে কিন্তু বিঁধেছে। যে না দু চারটাতে কামড়েছে, ও কিন্তু একটু আতঙ্কিত হয়েছে। এবং
ভাইটার চতুর্দিকে কিন্তু মৌমাছি আষ্টে পিষ্টে জড়িয়ে আছে। জ্যাঠামশাইয়ের কাছে ও কিন্তু তাড়াচ্ছে মৌমাছিগুলো। চতুর্দিকে কিন্তু গামছা দিয়ে গোটা গা কিন্তু বেঁধে রেখেছে, তবুও কিন্তু মৌমাছি ওকে চতুর্দিকে কিন্তু মৌমাছিগুলো পুরো ফুঁড়ে দিচ্ছে। আর ও কিন্তু তেলটা আরও ভালো করে লাগাচ্ছে গায়ে। এই দেখুন চতুর্দিকে গামছার গেঞ্জি প্যান্টের চতুর্দিকে কিন্তু ওর ডান্স মৌমাছি তো ধরে গেছে।
ও তো ভেসে ভেসে গেছে,
আর এই পুকুরে নেমেছে ভাইটা এরপর বালতি নিয়ে, এক বালতি মানে ওই যে মোম টাইপের থাকে না, ওই মোমগুলো ওই খুঁচে খুঁচে মানে ধোঁয়া দিয়ে খুঁচে দেওয়ার পর ওইগুলো কিন্তু দেখছি মাটিতে পড়লে পরে তো নষ্ট হয়ে যাবে, তাই পুকুর থাকার সুবিধার জন্য ও পুকুরে ফেললো।
অনেক দূরে ভেসে গেছে তো ওই জায়গাটা।
এখন ওইগুলোকে ছেঁকে তুলে ও কিন্তু পাড়ে তুলবে, তাহলে কিন্তু মধুটা পাওয়া গেল। আর এখান থেকে মধু নষ্ট হবে না, কারণ জলে তো মানে মধু কোনোভাবেই কিন্তু ও গলে নেমে যাবে না, মাটি হলে কিন্তু থেপসিয়ে চতুর্দিকে ছড়িয়ে যেত। এক বালতি পাওয়া গেছে, এখান থেকে প্রায় 4-5 কেজি মধু তো হবেই। তো আশা করি
আর যদি মাটি থাকতো, জল পুকুর না থাকতো, তাহলে কিন্তু কাস্তে করে কেটে কেটে নামিয়ে নিয়ে আসা হতো। একটু গেলে গেলে দেখছি আমি যে মধু কেমন আছে, তো গদ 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 করে কিন্তু মধু কিন্তু পড়ছেই দেখুন, প্রচণ্ড প্রচণ্ড মধু। তো এই মধু কিন্তু স্বাদে গুণে কিন্তু অপূর্ব, ভিটামিন প্রোটিনে ভরা আর কিন্তু খাঁটি।
তুমি থাকো।
আর আমি একটু গেলে দেখাবো আপনাদেরকে কত মধু আছে ওর মধ্যে। তো এই দেখুন, ও খেয়ে দেখলো যে হ্যাঁ, খুব স্বাদে মিষ্টি এবং প্রচুর মধু রয়েছে।
খেয়ে দেখ, খেয়ে দেখ, একটু খেয়ে দেখ।
তো আর কিছুদিন হলেই ডিম ফুটে বাচ্চা বের হয়ে গেলে কিন্তু এই মধুটা পাওয়া যেত না।
মধু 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 ফেলে দিস কেন তা?
তো যেটা সাদা মোম টাইপের সেটা ফেলে দেওয়া হচ্ছে, সেখানে মধু নেই। আর যেটা হলদে কালারের সেখানে কিন্তু মধু আছে।
মধু বটে।
আর ভাইটা সেটাই রেখে দিচ্ছে বেছে বেছে, সেটা গেলে নিলেই মধু পাওয়া যাবে, পিওর মধু। আর ভাইটা একটু দাঁতে কামড়ে ও জিভে ঠিকই ঠিকই দেখছে কতটা খাঁটি কতটা মধু আছে।
খেয়ে দেখলে বুঝতে পারবি মধু নাকি।
তো বন্ধুরা, মধু সংগ্রহ হয়ে গেল, ভিডিও এটুকুই।
রয়ে গেল।
আজকের মতো টাটা, বাই বাই।